তোর তো এমনি অত্যাচার মত্যাচার খুবই, তুই মরে গেলে আরেকটা বিয়ে করে চলে আসবো, বাঁচলে তাড়াতাড়ি ওপরে আয়।
মিনসে তুই এত সকালে আমাকে মরতে বলছিস? তোর হাড় খাবো, তোর মাছ খাবো, হাড়ের ভিতর ডুগডুগি বাজাবো।
আরে শালা, যা ভাবছি তো তাই, সব সাদা সাদা হেলছে। বাড়ি এলকে বুনু তাড়াতাড়ি গোচ্ছা মোচ্ছা ছাদে চ, আমার কথা শুনবেই না। বান্না টান্না মামি কখন বাড়া ডুবে গেলে সব তল চলে যাবে। ও মাঝি ভাই, সব তল চলে যাবে ডুবে গেলে। ও মাঝি ভাই, মাঝি ভাই শুনো শুনো, মাঝি ভাই, ইয়াই রাতে রাতে অত পানি কি করে আইলো গো? হ্যাঁ, সব সাদা সাদা হইলো। কদিন ক সালে ক তারিখে গো?
কি বলবো ভাই, রাতে রাতে ঘর বাড়ি সব ভেঙে ফেলছে, 3 দিন খেয়ে না খেয়ে আছি, আর এই নৌকার উপরে এখন ভরসা, কি বলবো আর।
হ্যাঁ কি বলছো গো ভাই? বাড়ি এলকে বারবার করে বন্নু, সব খাবার দাবারের ব্যবস্থাটা কর, চাল মেল কিনে উপরে চ, আমার কথা কেউ শুনবে না। পাড়াতে বলছি আমাকে আনকান যে লোক টোক কিছু বুঝে না। এই খবরটা তাড়াতাড়ি দিতে হবে ভাই।
ভাই আমাকে সাহায্য করো ভাই, আমি 3 দিন থেকে না খেয়ে আছি।
আর শালা আমি তো কিছু পাই না, তোকে কেন দেবো?
আরে তোল রে, তোল রে, পড়ে গেল, তোল, ওঠ। আরে নাইম, তুই এবার হাঁপাচ্ছিস কেন? আর কোথায় গেছিলি?
ওই পাড়াতে বন্যাতে গোটা সব সাদা সাদা হয়েছে, তোমরা বসে থাকছো, আমার বাবা লিট পিটা কিচ্ছু মানবে না, আমার চানে মানে।
ব্যাপার তো খুব খারাপ, চ আমরা যাই, চ চ।
পড়ে গেছে, তুই দেখতে পাচ্ছিস না?
মিনসে দেখতে পাই না, বাড়ির কাছে এসে পড়ছে। মিনসে কানা হয়ে গেছে নাকি? ওঠো ওঠো, নকশা করে পড়ছে নাকি? কি আছে তোমার?
পুলিশটা বাড়ি এলি, ওই পাড়াতে গোটা বন্যাতে ডুবে গেছে, তাড়াতাড়ি তুই ছাবালে আমাকে চমকে দিতে হবে, তোর কালে থাকতে হবে না, তাড়াতাড়ি যা।
মিনসে যা ইচ্ছা তা করুক কা।
ঘুরতে ঘুরতে তো মেলা যাবো, ওই পাড়াতে বানর চলে এসেছে, এই করা যাবে না, বহুত টাইম লেগে যাবে, চালে উঠি।
মিনসে গেল তো গেল, কোথায় গেল? শাবলও তো পড়ে আছে। হ্যাঁ তুমি ওপরে কি করছো? নিচে নামে এসো।
তুই বেশি বকবি না, কত দূরে পানি এসছে আমি তাই দেখছি, যদি বাঁচতে যেত আমার মতো উপরে আয়, তোর লেগে মরতে রাজি না, পানি ওদিকে চলে এসেছে, ওর লেগে মরতে হবে আমাকে।
হ্যাঁ রে মিনসে, তুই যে ওপরে উঠে এলি, ছাগল মুরগির চাল কে তুলবে? এমনি শিখতে থাকবি?
তুই বাঁচতে চাইলে তাড়াতাড়ি উপরে আয়, তোর ছাগল মুরগি দিয়ে খারাপ নাই, তোর তো এমনি অত্যাচার মত্যাচার খুবই, তুই মরে গেলে আরেকটা বিয়ে করে চলে আসবো, বাঁচলে তাড়াতাড়ি উপরে আয়।
মিনসে তুই এত সকালে আমাকে মরতে বলছিস? তোর হাড় খাবো, তোর মাছ খাবো, হাড়ের ভিতর ডুগডুগি বাজাবো, তারা তোর মজা দেখাচ্ছি।
আরে শালা ডেঞ্জার লেভেল পার করে যাচ্ছে, এবার মনে হয় বান ঢুকবে আমাদের এলাকাতে। তাড়াতাড়ি বাড়িতে যে আমাকে দোকানে মাল টাল কিনে সব গুটাতে হবে, তাড়াতাড়ি পালায়।
আরে ভাই তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো?
এনে কি হলো রে?
খবরে আমি পাক্কা খবর দেখলাম যে হাই ব্রিজ পার করে দিয়েছে।
আরে সত্যি কথা বলছিস তো তুই?
হ্যাঁ, আমাকে দূরে দূরে বাড়ি যেতে হবে, বাড়িতে সব পড়ে।
আমি কিনা ধরছি, আমার তো দোকান আছে, আমি 100 টাকা চাই আমি 200 টাকা করে বেচবো, তেলের দাম এত আমি বেশি করে বেচবো। আমি কিনা ধরছি পাগলার মতন, যাই দোকান যাই।
ওরে আল্লাহ রে, কি করবো রে, বান সামলাবো না মাথা সামলাবো, মাথা গেল। ওরে মাগি তাড়াতাড়ি আয় রে,
মিন সাথে পানি দিনা দেখে চলে আসতে পারে না, খুব বাড়ির কাছে এসে পড়ছে।
ওই বকরি না মাথা ভেঙে গেল, তুল আমাকে। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, সহ্য করা গেল না রে।
মিন সাথে দেখে শুনে আসতে পারছে না, একদম কুকুরের মতন ছুটছে, দেখতে পাচ্ছে না লাগছে পানি হয়েছে।
এ মাকে বলে কি রে, গোটা এলাকা ভাইসা গেল মানে। তাড়াতাড়ি গুটা বাড়ি ঘর ছাগল মগল সব গোছা, মাছান করবো, উপরে থাকবো, তুই শাবল দে আমাকে।
ছাগল গুনতে দেবো জায়গা আছে নাকি বাড়িতে?
মাছান বানাবো তো কবার বলে দি শাবল দে।
আমি পারবো না দিতে,
এতে বেশি বকিস না আমার সাথে।
তুমি তাড়াতাড়ি বাজারে যাও, আমি গ্যাস মেশিনের ছাদে উঠছি।
ঠিক আছে। আরে ভাই দু বস্তা চাল দাও, তারপর ডাল দাও, আর এই নুনের প্যাকেট দাও 10-12টা, বুঝতে পারলা তো? এখন বানের টাইম।
তুমি বড় লোক কবে হলে এত কিছু মাল নিবে? তো টাকা আছে তো তোমার কাছে?
কেনা ভাই মালের দাম নতুন করে হলো নাকি? আরে ভাই এখন বানের টাইম, অত কথা বলার আমার টাইম নাই। না মাল দিতে এসেছি, মাল দাও আমাকে।
তুমি চালের বস্তার দাম জানো তো কত টাকা? আগে ছিল 1200 টাকা, এখন 1600 টাকা হয়ে আছে।
কেনে? হ্যাঁ আপনি কি বলছেন? হ্যাঁ
আর আমি সত্যি ভাই বলছি, আগে 10 টাকার নুনের প্যাকেট ছিল, এখন 15 টাকার নুনের প্যাকেট লি তোমার।
হ্যাঁ আপনার দোকানে মালই নিবো না, আপনি বেশি করে ভোগে ভোগে লিখেন।
আরে যাও তো, তোমার টিন খরিদ্দার কত আছে যাও।
বানের টাইম হলে ভোগে ভোগে লিখেন।
কি ব্যাপার ভাই, কোন ঢেল চালা?
হ্যাঁ দোকান গেছিল ভাই,
তো দোকান গেছে তোমার বাজার কই ভাই?
আর বলো না ভাই, এই বানের লাগে কিনা সারা যা দাম বাড়াইছে, এক বস্তা চালের দাম যেখানে 1200 টাকা ছিল ওখানে 2000 টাকা করেছে।
হ্যাঁ তুমি মিথ্যা তো হয়েছে, তোমার মানে মেলা ধার হয়েছে, তাহলে তোমাকে ভোগা ভোগাতে বুলাতে যাই আমরা দেখে আসি। চ
দাও দাদা ভাই, আমার কথা কোনো কানে লাগছে না তো, দোকানে যাও, আরো পাঁচশো মাইতে যাও।
দেখছি। দোকান থেকে মেলায় চাল, আমাকে একটা চাল দাও না। আমাকে একটা দেন।
চালের বস্তা নিবে, দাম জানো তো?
কত?
আগে ছিল 1000 টাকা বস্তা, এখন 1600 টাকা বস্তা আছে।
তুমি কি বলছো ভাই, আমরা সামনের সপ্তাহে 800 টাকা করে আনো, হয়তো বন্যালে তুমি 100 টাকা বেশি লিবা। আর জানো তো আমার বাড়িতে বেশি বাচ্চা কাচ্চা, তাড়াতাড়ি চাল শেষ হয়ে গেছে, একটা দাও ভাই চাল।
না না, ওই দামে দিতে পারবো না, যাও তো।
ঠিক আছে তোমার চাল তুমি খাও, চ চ ভাই চ।
আরে যাও তো, তোমার টিন খরিদার দরকার নাই। দুটো চালের বস্তা বিক্রি করে চারটে চালের বস্তার দাম পাই আছি, তোমার টিন খরিদার দরকার নাই কো। কুণ্ঠে যাবে লোক আসবে না তো আমার দোকানে, ঠিকই আসবে, বিগাড়ে আসবে। লাভে লাভ, লোক যাবে না তো কুণ্ঠে যাবে, আমার দোকানে আসতে হবে। 2 টাকার জিনিস কিনছি 10 টাকায় বিক্রি করছি।